জনাব তারেক রহমান সাহেবের প্রতিটা বক্তব্য, তার প্রতিটা কথা, তার চিন্তা চেতনা, তার যে রাজনৈতিক প্রজ্ঞা আমি দেখছি, আমি তাকে স্যালুট জানাই, ব্যক্তিগতভাবে আমি তাকে স্যালুট জানাই।
করে এখন বিএনপির একটা সুসময়, এই সুসময় দেখে আসলেন না বিগত 17 বছর কেন আসেন নাই?
এটা আপনাকে সময় বলে দেবে, সুসময় সুদিন, এটা আমি সেটা বলবো না, এটা বলবেন সারা দেশের জনগণ। আমি সুবিধার জন্য আসছি না অসুবিধার জন্য আসছি সেটা না আপনারা সময় আসলেই বলবেন। আমি তো সবে মাত্র এখানে এসেছি, আসলে আপনারা বুঝবেন। আমি একটা কথাই বলেছি, আমি সুবিধা অসুবিধা বলতে একটা জিনিস বোঝাই। আমি চাই, আমি জোর দাবি নিয়ে বলছি, আমার দেশে আমার সকল নেতৃবৃন্দকে নিয়ে সারা দেশবাসীর কাছে একটা কথা আমি বলতে চাই, জোর দাবি, মাদক, সন্ত্রাস ও দুর্নীতি যেখানে থাকবে সেখানে অন্তত হাবিব খান থাকবে না। কোনো সুবিধাভোগী বাটপার দালাল চাটুকার এদেশে রাজনীতি না করুক, সেজন্য আমি সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাই, আপনি একজন রাজনৈতিক নেতা, আপনার অধীনে একজন মাদকসেবী রাজনীতির নেতা হবে, এটা আমি বিশ্বাস করি না। আমি চাইব জনাব তারেক রহমান সাহেব একটু স্বচ্ছ এবং পরিস্ফুটিত রাজনীতি এদেশে করে দেখাবেন এবং আমাদের দেশে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার কথার উপর আমি আরেকটা বলছি, তারেক রহমান বাইরে থেকে একটা বক্তৃতা দিয়েছে যে উনি কোনো নেতা কর্মীদের জন্য দলের কোনো চাঁদাবাজি করে নেতা থেকে বহিষ্কার করবে, সেই জিনিসটা আপনি কেমন ভাবে দেখছেন?
অবশ্যই এটা মাইন্ড ফলক বিষয় এবং এই বিষয়টা আমি জেনেছি বলেই আমি এখানে পদার্পণ করেছি। আমি এসছি এটা জেনেই তার বক্তব্য আমি বলেছি, প্রথমে বলেছি জনাব তারেক রহমান সাহেবের প্রতিটা বক্তব্য, তার প্রতিটা কথা, তার চিন্তা চেতনা, তার যে রাজনৈতিক প্রজ্ঞা আমি দেখছি, আমি তাকে স্যালুট জানাই, ব্যক্তিগতভাবে আমি তাকে স্যালুট জানাই।